আরো কতগুলো চোর বানিয়েছে, কে যেন টাকলা মুরাদের কথা বলছিল, কে যেন দরবেশের কথা বলেছে। সংসদের মধ্যে অজস্র লোক, আর পত্রিকা খুললে দেখবেন প্রায় প্রতিদিন রিপোর্ট আসে কোন উপজেলা চেয়ারম্যান 5 বছর আগে মাত্র 50,000 টাকার মালিক ছিল, 5 বছর পরে তারা কেউ 5 কোটি কেউ 20 কোটি টাকার মালিক হয়েছে। এগুলোর হিসাব দেওয়া হোক, দেয় না। যারা বেনজিরকে তৈরি করেছেন, যারা আজিজকে তৈরি করেছেন, তাদেরকে এমনি এমনি যেতে দেওয়া যাবে না। আমরা জানি এরা কত টাকার মালিক, বেনজির কত টাকার মালিক। দেশের মধ্যেই, ঢাকার মধ্যেই আগে তো সরকারের নির্দেশে কোর্ট বলেছিল তার ব্যাপারে কোনো তদন্ত করা যাবে না। এবার আমেরিকার যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে যখন নিষেধাজ্ঞা আসলো, তদন্ত শুরু হলো। 2 দিনের মধ্যে দেখা গেল ঢাকা শহরেই তাদের 342 বিঘা জমি আছে। একদিনে 4টা গুলশানে বিলাসবহুল ফ্ল্যাট কিনেছে এবং তার সম্পদ সারা দেশে তো আছেই, বিদেশেও কত আছে সেইটা একটার পর একটা তদন্ত করবার জন্য দুদক নির্দেশ দিয়েছে। বুঝে দেখেন কত শত নয় হাজার কোটি টাকা বানিয়েছে এই লোক লুট করে। চোখের সামনে, সরকারের সামনে, সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামনে সেগুলোর কোনো ব্যবস্থা নেয় নাই। অথচ বেগম জিয়া বিদেশ একটা সহায়তা দিয়েছিল 2 কোটি টাকার, সেই টাকা মেরে খান নাই, সেই টাকা চুরি করেন নাই, সেই টাকা একটা ব্যাংকে রেখেছিলেন, সেই টাকা 2 কোটি এখন সুদে আসলে 8-10 কোটি টাকা হয়ে গেছে। তাকে প্রায় সারা জীবনের জন্য কারাবাসের সাজা দিয়েছেন, কিন্তু বেনজিরের নামে এখনো মামলাও হয়নি। আজিজ কি কি দুর্নীতি করেছে ওরা কি জানে না? যখন all the prime minister man Al Jazeera প্রচার করেছিল, দেখেছিলেন আপনারা, তখন বলা হয়নি তার ভাইয়েরা কোথায় কোথায় কি কি দুর্নীতি করেছে, কত শত কোটি টাকা বানিয়েছে। তারপরে তাদের ব্যাপারে কোনো ব্যবস্থা নেয়নি। সরাসরি বলেছে এরা, কারা যারা আজিজের নামে নিষেধাজ্ঞা দিয়েছে তারা বলেছে দেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে কার্যকরী করতে দেয় নাই, দেশের জনগণের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য যারা কাজ করবার কথা ছিল তাদের কাজে বিঘ্ন সৃষ্টি করা হয়েছে। অনেক ভদ্রভাবে বলেছে, আমরা তো সবাই জানি যে 2018-র রাতের ভোট ডাকাতির পক্ষে আজিজ সাহেব কি বলেছিলেন, এত সুন্দর ভোট বিশ্বে খুব কম হয়েছে। ওদেরকে বানিয়ে নিজের দলের মধ্যে আরো কতগুলো চোর বানিয়েছে, কে যেন টাকলা মুরাদের কথা বলছিল, কে যেন দরবেশের কথা বলেছে। সংসদের মধ্যে অজস্র লোক, আর পত্রিকা খুললে দেখবেন প্রায় প্রতিদিন রিপোর্ট আসে কোন উপজেলা চেয়ারম্যান 5 বছর আগে মাত্র 50,000 টাকার মালিক ছিল, 5 বছর পরে তারা কেউ 5 কোটি কেউ 20 কোটি টাকার মালিক হয়েছে। এগুলোর হিসাব দেওয়া হোক, দেয় না।
আমি এই জন্যে বলি, বেগম জিয়াকে তারা তো জেলে রাখবে, ইশরাককে তারা তো জেলে রাখবে, কারণ বেগম জিয়া আজকে যদি মুক্তি পান সকালবেলা, আমি প্রায়ই বলি খালি কানে কানে হবে, বেগম জিয়া বিকেলবেলা রেস কোর্সে যাবেন, জনগণের উদ্দেশ্যে দুটো কথা বলবেন, রেস কোর্সে জায়গা দিতে পারবেন না। যারা বলেন যে এই সমস্ত দালাল বলে যে সরকার যথেষ্ট জনপ্রিয়, ভালো ভোট করেছে, বিরোধী দলের সাথে কেউ নাই, বাবারা একবারে জামিন দেন না বিরোধী দলের নেতাকে, বেগম জিয়াকে, ইশরাককে ভালো করে মুক্তি দেন, তার নামে মিথ্যা মামলা না দেন, বিএনপিকে কাজ করতে দেন, বিরোধী দলকে কাজ করতে দেন। নিজের কথা একটা বলি ছোট্ট করে, কারণ আমার পাশে যেহেতু নূর আছে, আমার মনে পড়ে গেল, নূর মাঝে মাঝে এই বক্তৃতাতে বলতো তার পাসপোর্টের কথা। 10 বছর ধরে আমার পাসপোর্ট দেয় না। আমি তো কোনো চুরি করি নাই, ডাকাতি, লুট, ধর্ষণ, গুন্ডামি পান্ডামি কোনো মামলা আমার নামে নাই। মামলা ওরা বানিয়েছেন 10 বছরে, তার কোনো চার্জশিটও দিতে পারে নাই। 10 বছর ধরে আমার পাসপোর্ট আটকে রেখেছেন কেন? ওই পাসপোর্টের মেয়াদ শেষ। আমার ছেলে মেয়ে বিদেশে পড়ে, একবার দেখতে যেতে পারিনি, আমার অসুখ হয়েছে, বিদেশে চিকিৎসার জন্য যেতে পারিনি। মানবতার কথা বলে ওরা কোথা থেকে সোফিয়া না কি একটা ধার করে এনেছিল না রোবট, তাকে দিয়ে বলেছিল আপনি তো মানবতার নেত্রী, আপনি জনগণের কল্যাণ করেন। মানবতার যত বড় অপমান এই শেখ হাসিনা করেছেন, আওয়ামী লীগ করেছে, এইটা অন্য কেউ করেনি। আমি আপনাদের বলি, যারা যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, জানি না এই মাইকের সামনে বলা ঠিক কিনা, কিন্তু বেগম জিয়ার মুক্তির দাবিতে এই কটা মানুষ, বিএনপি একটা সভা যদি আজ বিকেলেও ডাকে, অফিসের সামনে হাজার হাজার মানুষ সয়লাব হয়ে যায়। এইরকম মুক্তির দাবিতে পারলে প্রতিদিন বিভিন্ন জায়গাতে সমাবেশ করে, মানববন্ধন করে, মানুষের মুক্তির দাবিতে, এই দুষ্কৃতিকারীদের বিচারের দাবিতে কেন এখন পর্যন্ত আজিজ কিংবা বেনজিরকে গ্রেপ্তার করা হয়নি, তাদের নামে মামলা দেওয়া হয়নি, সেই ব্যাপারে দাবি তুলতে রাজপথে নাম।